আমরা ধরে নিতে পারি সেখানে তিনি এক গাদা মিথ্যাচার করবেন এবং সেটাই হয়েছে। এবং বলা যায় এই সংবাদ সম্মেলনে তিনি ভণ্ডামি করেছেন। পাশাপাশি বাণিজ্য প্রতিমন্ত্রীর আরেকটা বক্তব্য নিয়েও আমি আজকে এই ভিডিওতে কথা বলবো। আর ওবায়দুল কাদের তার সংবাদ সম্মেলনে যে কথাগুলো বলেছেন তার মধ্যে একটা জায়গায় মনে হয়েছে আমেরিকার সাথে তলে তলে যে খাতিরটা, ওবায়দুল কাদেরের ভাষায় তলে তলে যে খাতিরটা এই সরকার তৈরি করেছিল সেই খাতিরে কি কোনো ছেদ পড়েছে, সেরকম একটা জায়গাও মনে হয়েছে ওবায়দুল কাদেরের এই সংবাদ সম্মেলনের একটা অংশে। আরেকটা জায়গায় ওবায়দুল কাদের যে মন্তব্য করেছেন তাতে মনে হয়েছে প্রধানমন্ত্রী শেখ হাসিনা শুধু কাজ করেই যাচ্ছেন, একরকম কলুর বলদ বলবার চেষ্টা করেছেন প্রধানমন্ত্রীকে তার দলেরই সাধারণ সম্পাদক। কেন বলছি সে কথা সে আলোচনায় আসবো। আমরা একটু ওবায়দুল কাদেরের সংবাদ সম্মেলনের বক্তব্যগুলো দেখি এবং সেখান থেকে তিনি যে মন্তব্যগুলো করেছেন সেই জায়গাগুলো আমরা একটু বোঝার চেষ্টা করব। ডেইলি স্টার থেকে পড়ছি, তারা হেডলাইন করেছে দ্রব্যমূল্য সহনীয় রাখতে প্রধানমন্ত্রী যে শ্রম দিচ্ছেন এটা বিরল ঘটনা, ওবায়দুল কাদের। আজকে সারা বিশ্বই বলতে গেলে একটা রণক্ষেত্রের রূপ নিয়েছে মন্তব্য করে আওয়ামী লীগ সাধারণ সম্পাদক এবং সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের বলেছেন, দ্রব্যমূল্য একটা সহনীয় অবস্থায় বিরাজমান রাখার জন্য যে শ্রম দিচ্ছেন প্রধানমন্ত্রী এটা বিরল ঘটনা। অর্থাৎ প্রধানমন্ত্রী অনেক কাজ করছেন যাতে দ্রব্যমূল্য সহনীয় পর্যায়ে রাখা যায়। দ্রব্যমূল্য কি সহনীয় পর্যায়ে আছে? যেদিন ওবায়দুল কাদের এই সংবাদ সম্মেলন করছেন এবং প্রধানমন্ত্রী যে কত কাজ করছেন দ্রব্যমূল্য সহনীয় রাখতে সেই কথাগুলো বলছেন, সেদিনই আমরা জানতে পারলাম সয়াবিন তেলের দাম লিটারে দশ টাকা বেড়েছে। যদিও এটা নিয়ে বাণিজ্য প্রতিমন্ত্রী আবার আরেকটা ভণ্ডামি করেছেন, সেই জায়গাটাতে আসবো। কিন্তু ওবায়দুল কাদের যেদিন বলছেন প্রধানমন্ত্রী এত কাজ করছেন, সেদিনই সয়াবিন তেলের দাম লিটারে দশ টাকা বেড়ে গেল। তার মানে প্রধানমন্ত্রী শুধু কাজই করছেন কিন্তু সে কাজের কোনো ফল পাচ্ছে না। আমরা নিশ্চয়ই ওই এক কথায় প্রকাশ পড়েছে ছোটবেলায়, এখানে কলুর বলদ বলা হয়, অর্থাৎ খাটুনির ফল থেকে বঞ্চিত, যিনি অনেক পরিশ্রম করবেন, অনেক খাটবেন, কিন্তু তার কোনো রেজাল্ট আমরা পাবো না। প্রধানমন্ত্রী যে অনেক পরিশ্রম করছেন দেশের জনগণের জন্য, দেশের দ্রব্যমূল্য দেশের জনগণের হাতের নাগালের মধ্যে রাখতে, কিন্তু আমরা তার কোনো প্রতিফলন দেখতে পাচ্ছি না। যাই হোক, অনেকগুলো শব্দ হয়তো আমরা অনেক সময় উচ্চারণ করতে পারি না, কারণ অনেকভাবেই তো আমাদের হাত পা বাঁধা থাকে, নানা ধরনের মামলা, digital security act, cyber security act in fact নতুন করে আবার করা হয়েছে, ফলে অনেক কথা আমরা বলতে পারি না। কিন্তু ওবায়দুল কাদেরের বক্তব্যেই প্রধানমন্ত্রীকে কলুর বলদ হিসেবে উপস্থাপনের একটা ব্যাপার কিন্তু চলে আসছে। সামনে আগাই, তিনি আরো বলেন, ঈদে অর্থ প্রবাহ বৃদ্ধি পাওয়ার কারণে আমাদের অর্থনীতি কিছুটা চাঙ্গা হয়েছে। আজ মঙ্গলবার দুপুরে তিনি কথাগুলো বলেছেন একটা সংবাদ সম্মেলনে। ওবায়দুল কাদের বলেন, এবার ঈদ পালন শেষে মানুষ মোটামুটি স্বস্তিতে কর্মস্থলে ফিরতে পারছে, ফিরতি পথে মহাসড়কে যানজট তেমন একটা নেই। ওবায়দুল কাদের এই মন্তব্যটা আরো একবার করেছেন।
আগেও করেছেন। তিনি বলেছেন এবারে ঈদ যাত্রায় কোনো ভোগান্তি নেই, অথচ এখন পর্যন্ত, আজকে পর্যন্ত রিপোর্ট ছিল একশো বাইশ জন মারা গেছে গত সাত দিনে ঈদের আগে পরে, এবং ফরিদপুরে আজকেই একই পরিবারের পাঁচজন সহ তেরো জন এখন পর্যন্ত মারা গেছেন। এই লিস্টটা আরো লম্বা হবে কিনা সেটা আমরা এখনই বলতে পারি না। তাহলে এটাকে যদি আমরা যোগ করি তার মানে এখন পর্যন্ত একশো পঁয়ত্রিশ জন মারা গেছেন। একটা ঈদে একশো পঁয়ত্রিশ জনের প্রাণ যদি সড়কেই ঝরে, তাহলে সেই ঈদে চলাচলকে আমরা কিভাবে ভোগান্তিহীন বলতে পারি? সেটা ওবায়দুল কাদের বলতে পারেন, কারণ তারা ভণ্ডামি করতে পারেন, মিথ্যাচার করতে পারেন, জনগণের সাথে তামাশা করতে পারেন, এ কারণে তারা এই কথাগুলো বলতে পারেন। কিন্তু একশো পঁয়ত্রিশ জন মানুষ যে ঈদযাত্রায় মারা যায়, সেই ঈদ যাত্রাকে ওবায়দুল কাদের সড়ক পরিবহন মন্ত্রী হিসেবে তিনি আবার বলছেন এটা ভোগান্তিহীন ঈদযাত্রা ছিল। তারপর তিনি বলছেন bnp প্রকাশ্যে উপজেলা নির্বাচনের বিরোধিতা করলেও আমার জানা মতে স্থানীয় পর্যায়ে অনেকেই নির্বাচনে অংশ নিচ্ছেন। এরপর তিনি বলছেন যুক্তরাষ্ট্রের আটলান্টিক কাউন্সিলের স্বাধীনতা সূচক প্রকাশ করেছে ঢাকায় মার্কিন দূতাবাস, সেখানে বাংলাদেশের অবস্থান পঁচিশ ধাপ পিছিয়েছে। পিটার হাস বলেছেন সমৃদ্ধি ও সুযোগ সৃষ্টি করতে বাংলাদেশের সঙ্গে কাজ করতে চায়। আটলান্টিক সূচকে বাংলাদেশ পঁচিশ ধাপ পেছালো এবং গত বাইশ বছর ধরে ক্রমাগত পিছিয়ে যাচ্ছে। এখান থেকে উত্তরণের উত্তরণের জন্য সরকারের কি পদক্ষেপ জানতে চাইলে আওয়ামী লীগ সাধারণ সম্পাদক গণমাধ্যম কর্মীদের বলেন, এটাই সত্য, তা তো আমরা মেনে নিচ্ছি না। আমি মান্যবর রাষ্ট্রদূতকে জিজ্ঞাসা করতে চাই, আপনার নিজের দেশ গণতন্ত্রে কত ধাপ পিছিয়েছে সেটার জবাব আগে দিন। আপনি কোন অবস্থানে আছেন সেটার উত্তর তিনি দিবেন না, তিনি আরেকজনকে প্রশ্ন ছুড়ে দিবেন আপনার অবস্থান কোথায়। যদি আমরা জানি মার্কিন যুক্তরাষ্ট্র আমাদের থেকে গণতন্ত্র সূচকে অনেক ধাপ এগিয়ে আছে এবং বাংলাদেশ গণতন্ত্র সূচকে একদম তলানির কয়েকটা দেশের মধ্যে একটা, এবং দেশে গণতন্ত্র বলে কিছু নাই, এটা নতুন করে আলোচনার কোনো কিছু নেই। আসলে দেশে একটা নির্বাচন ব্যবস্থাই নেই, জনগণ এখানে ভোট দিতে পারে না। যারা সরকারে আছে, যারা সরকারে থেকে এই কথাগুলো বলছে, যেমন সড়ক পরিবহন মন্ত্রী কিংবা বাণিজ্য প্রতিমন্ত্রী যে মন্তব্যটা করেছেন যেখানে লিটারে দশ টাকা বেড়ে গেছে, সেটা বিজ্ঞপ্তি আকারে প্রকাশ হয়ে গেছে এবং সকল গণমাধ্যমে আসছে, কিন্তু এই তথ্য নাকি তার কাছে নাই। তাহলে রাষ্ট্রটা চালাচ্ছে কে? যদিও যেহেতু জনগণের ভোটে নির্বাচিত নয় তারা, ফলে রাষ্ট্র আসলে তো তাদের চালানোর কথা না, কিন্তু তারা যেহেতু জোর করে ক্ষমতাটা দখল করেছে, তারপরেও তারা এই রাষ্ট্রটাকে আসলে চালাতে পারছে না। এই রাষ্ট্রের কন্ট্রোল আসলে তাদের হাতে নাই, কারণ ভোজ্য তেলের দাম লিটারে দশ টাকা বেড়ে গেল, কিন্তু এটা বাণিজ্য প্রতিমন্ত্রী জানেনই না, তার কাছে নাকি কোনো চিঠি আসে নাই। অথচ সয়াবিন তেলের নতুন দাম নির্ধারণ করা হয়েছে, সরকার করে নাই, কিন্তু লিটার প্রতি দশ টাকা বেড়ে সয়াবিন তেলের নতুন দাম একশো তিয়াত্তর টাকা করা হয়েছে সোমবার। Bangladesh vegetable oil refiners and Banaspati manufacturers অ্যাসোসিয়েশনের এক সংবাদ বিজ্ঞপ্তিতে এই তথ্য জানানো হয়েছে। এই তথ্য তারা জানিয়ে দিয়েছে, কিন্তু প্রতিমন্ত্রী বলছেন তার কাছে এই ব্যাপারে কোনো তথ্য নেই। প্রথম আলো একটা রিপোর্ট, ভোজ্য তেলের দাম বাড়ানোর ঘোষণা মিল মালিকদের চিঠি পাননি বললেন বাণিজ্য প্রতিমন্ত্রী। তাহলে বাণিজ্য প্রতিমন্ত্রী তুই আছিস কেন? তোর ওই জায়গায় কাজ কি? আপনি যদি আপনার যে মন্ত্রণালয়, সেই মন্ত্রণালয়ের অধীনে যে কর্মকাণ্ডগুলো পরিচালিত হয় সেখানে আপনার যদি কোনো কন্ট্রোলই না থাকে তাহলে আপনি আছেন কেন? আপনি পদত্যাগ করেন। আবার আপনি পদত্যাগ কি করবেন? আপনি যে পদে গেছেন সেটা তো জোর করে গেছেন। আপনি জোর করে একটা জায়গায় আপনি বসেছেন, আবার সেখানকার দায়িত্ব আপনি পালন করতে পারছেন না, আবার আপনি বড় বড় লেকচার দিচ্ছেন। আপনার দলের সাধারণ সম্পাদক বড় বড় লেকচার দিচ্ছে, বিরোধীদের নিয়ে মন্তব্য করছে, আমেরিকার গণতন্ত্র নিয়ে প্রশ্ন তুলছে, যেখানে তার দেশের গণতন্ত্রের অবস্থা কি সেটা আমরা খুব ভালো করে জানি। এটাই হচ্ছে বাংলাদেশের বর্তমান চিত্র। মন্ত্রীদের হাতে তো আসলে এই দেশটা চলছে না, এই দেশটা এখন সিন্ডিকেটের হাতে চলে গেছে। কারণ যেহেতু জনগণের ভোটে তারা নির্বাচিত না, তাই কাউকে কন্ট্রোল করার ক্ষমতা তাদের নাই। এবং একটা অলিগার্ক শ্রেণী তারা তৈরি করেছে, একটা ব্যবসায়ী শ্রেণী তারা তারা তৈরি করেছে, একটা প্রশাসন তারা তৈরি করেছে যারা তাদেরকে ক্ষমতায় বসিয়ে রেখেছে। এবং এই কারণে তাদের উপরে কোনো কিছু বলবার ক্ষমতা এই সরকারের নাই। এই কারণে বাণিজ্য প্রতিমন্ত্রী জানেনই না যে তার দপ্তরের অধীনে থাকা একটা সংগঠন, অর্থাৎ এই ভোজ্য তেল ব্যবসায়ীদের সংগঠন, তারা দাম বাড়িয়ে দিচ্ছে, এটা তিনি জানেনই না। তার কাছে চিঠি দেওয়ার প্রয়োজনটা তারা উপলব্ধি করে নাই যে চিঠি দেওয়ার প্রয়োজন আছে। বাণিজ্য প্রতিমন্ত্রীকে তারা পাত্তাই দেয় নাই। এবং আমাদের সড়ক পরিবহন মন্ত্রী যেটা বলছেন, এবারের ঈদ যাত্রা নির্বিঘ্ন ছিল, অথচ আমরা দেখতে পাচ্ছি বণিক বার্তা রিপোর্টে বলছে ঈদের আগেও পরে সাত দিনে নিহত হয়েছে একশো বাইশ জন। এবং ভয়েস অব আমেরিকা একটা রিপোর্ট এখানে বলছে বাংলাদেশের ফরিদপুরে সড়ক দুর্ঘটনায় একই পরিবারের পাঁচজন সহ নিহত তেরো। এটা আজকের ঘটনা। আমরা একশো বাইশের সাথে তেরো যোগ করলে আমরা একশো পঁয়ত্রিশ, একশো পঁয়ত্রিশ জন মানুষ মারা গেছে। এরপরও তিনি বলছেন এবারে নির্বিঘ্ন ছিল ঈদযাত্রা। এই দেশের সরকার বলে তো আসলে কিছু এক্সিস্ট করে না। এবং ওবায়দুল কাদের প্রধানমন্ত্রীর ব্যাপারে মন্তব্য করছেন, প্রধানমন্ত্রী এত পরিশ্রম করছেন, সারা পৃথিবীতে এরকম ঘটনা আর কোথাও নাই, এটা বিশ্বে বিরল, তিনি এত পরিশ্রম করছেন যাতে দ্রব্যমূল্য মানুষের নাগালের মধ্যে রাখা যায়। কিন্তু দ্রব্যমূল্য আদৌ যে নাগালের মধ্যে নাই, এই ব্যাপারটা তো নতুন করে বলবার কিছু নাই। এটা ওবায়দুল কাদের জানেন না। দেশের মূল্যস্ফীতি দশ শতাংশ ছাড়িয়ে গেছে এবং এটা তো সার্বিকভাবে, আর খাদ্যপণ্যে এটা পনেরো শতাংশ বিশ শতাংশ। তারা আসলে এই দেশটাকে একটা মগের মুল্লুক বানিয়েছে, যা ইচ্ছা হচ্ছে বলছে, যা ইচ্ছা হচ্ছে করছে। এবং তারা নিজেদের হাতে যেহেতু কন্ট্রোল নাই, তারা একটা শ্রেণীর হাতেই দেশের রাষ্ট্র পরিচালনার ক্ষমতাটা দিয়ে দিয়েছে, যারা এই সরকারকেও আসলে পাত্তা দিচ্ছে না। এ কারণে সরকার বাণিজ্য মন্ত্রীর কাছে চিঠি পৌঁছাচ্ছে না, কিন্তু জিনিসের দাম বেড়ে যাচ্ছে। তার মানে আলটিমেটলি কি দাঁড়ালো? সড়ক পরিবহন এবং সেতুমন্ত্রী, যিনি সরকারি দলের সাধারণ সম্পাদক, তার বক্তব্য অনুসারে প্রধানমন্ত্রীর এত পরিশ্রম, এগুলো সব বিফলে যাচ্ছে। প্রধানমন্ত্রী শুধু পরিশ্রমই করছেন, কিন্তু এর কোনো ফল আসছে না। আর একটা গুরুত্বপূর্ণ বিষয়, ওবায়দুল কাদের তাই তার এই সংবাদ সম্মেলনে দ্রব্যমূল্যের ব্যাপারে একটা কথা বলেছেন, চারিদিকে এখন যুদ্ধ লেগেছে। তার মানে বোঝা যাচ্ছে প্রধানমন্ত্রী যে কাজটা করতেন ইউক্রেনে যখন যুদ্ধ শুরু হলো, অর্থাৎ ইউক্রেনে রাশিয়ার আগ্রাসনের সময় যখন দ্রব্যমূল্য হু করে বাড়তে বাড়ছিল, তখন এই সব কিছুর দায় তিনি ইউক্রেন যুদ্ধের উপরে চালিয়ে দিলেন। এবং তার কিছু আগে যেহেতু করোনা ছিল, তার আগে করোনার উপরে চাপিয়ে দেওয়ার একটা চেষ্টা ছিল। এরপর যখন ফিলিস্তিন এবং ইসরায়েলের মধ্যে টেনশনটা শুরু হলো এবং ফিলিস্তিনে গণহত্যা শুরু হলো, সেই যুদ্ধটাকেও আবার তিনি একটা কারণ হিসেবে দাঁড় করালেন। মধ্যপ্রাচ্যে এখন অশান্তি চলছে। এরপর যখন হুতিদের বিরুদ্ধে মার্কিন যুক্তরাষ্ট্র সহ পশ্চিমা বিশ্ব এক ধরনের যুদ্ধ পরিস্থিতির দিকে গেল, সে সময় তিনি আবার এই দ্রব্যমূল্য বাড়ার অজুহাত হিসেবে সেটাকে দাঁড় করালেন। এখন ওবায়দুল কাদের আবার নিঃসন্দেহে আমরা বলতে পারি ইরান যে অ্যাটাকটা করলো ইসরায়েলের উপরে সেটাকে, এবং ইসরায়েল পাল্টা অ্যাটাক করতে পারে, এটা নিয়ে নানান আলোচনা চলছে, নানান টেনশন চলছে মধ্যপ্রাচ্যে, সেটাকে এখন সামনের দিনগুলোতে দ্রব্যমূল্য বাড়ার একটা কারণ হিসেবে দাঁড় করানোর একটা গ্রাউন্ড তৈরি করলেন। এ কারণে তিনি আজকে সংবাদ সম্মেলনে দ্রব্যমূল্যের ব্যাপারে কথা বলবার আগেই তিনি এই কথাটা উল্লেখ করেছেন। সারা পৃথিবীতে এখন যুদ্ধ পরিস্থিতি, এ কারণে সারা পৃথিবীতে জিনিসপত্রের দাম বেড়ে গেছে, বাংলাদেশে বাড়ানি, কারণ আমাদের দেশে শেখ হাসিনার মতো একজন প্রধানমন্ত্রী আছেন যিনি বিশ্বে বিরল, কিন্তু তার কাজের কোনো ফলাফল নাই, জিনিসপত্রের দাম ঠিকই বাড়তে থাকে। সুতরাং এই সরকার যতদিন ক্ষমতায় থাকবে তারা জনগণের সাথে ভণ্ডামিটা, এই তামাশাটা করতেই থাকবে। এখান থেকে আসলে আমরা বের হতে পারবো না। তারা ইউক্রেন যুদ্ধের যত খরচ সেটাও আসলে বাংলাদেশে বিয়ার করে, রাশিয়ার এখানে যে যুদ্ধ হয় কিংবা ইউক্রেনে যে ক্ষয়ক্ষতি হয় উভয় পক্ষের খরচই বাংলাদেশ বিয়ার করে, কিংবা ফিলিস্তিন যখন হামাস যখন অ্যাটাক করে ইসরায়েলের উপরে সেটার খরচও আসলে বাংলাদেশই দেয়, এই কারণে বাংলাদেশের জিনিসপত্রের দাম বেড়ে যায়। আবার ইসরায়েল যখন ফিলিস্তিনে গণহত্যা চালায় তখনও গাজায় যখন অ্যাটাক করে তখন সেটার খরচও ইসরায়েলের সেই খরচও আমাদের সরকারই বিয়ার করে। আবার হুতিদের সাথে যখন মার্কিন যুক্তরাষ্ট্র যখন সমুদ্রে যুদ্ধ করে তখন সেই সমুদ্রের জাহাজ, জাহাজের তেল সব খরচ তো আমাদের সরকারই দেয়। নিঃসন্দেহে সেটাই মনে হচ্ছে। এখন ইরান যে অ্যাটাকটা করলো সব মিসাইলের খরচ সম্ভবত এই সরকারই বিয়ার করেছে। সামনের দিনগুলো আমরা দেখতে যাচ্ছি পরিস্থিতি এমন দাঁড়াবে যে সব কিছু খরচ আসলে আলটিমেটলি আমাদের সরকার করে। এই কারণে আর সারা পৃথিবীর কোনো জায়গায় ইফেক্ট না পড়লে বাংলাদেশে ঠিকই দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি চলতেই থাকে। ফলে যেটা বলছিলাম, এই সরকার যতদিন ক্ষমতায় আছে তারা তামাশা করতেই থাকবে জনগণের সাথে, তারা ভণ্ডামিটা করতেই থাকবে এবং একটা মাফিয়াতন্ত্র যেটা তৈরি হয়েছে সেই মাফিয়াতন্ত্র এই সরকারের চেয়েও যারা আসলে শক্তিশালী, সরকারে যারা আছেন যাদেরকে আমরা সামনে থেকে দেখি, তাদের চেয়েও পেছনে বসে থাকা যে শক্তিশালী যে গ্রুপটা আছে সেই গ্রুপটা আরো শক্তিশালী হবে এবং জনগণকে শুষে, প্রধানমন্ত্রী যে কথাটা বলেছেন, প্রধানমন্ত্রী অর্থাৎ সোকল্ড প্রধানমন্ত্রী, তিনি যেটা বলেছেন নির্বাচনের আগে এবং নির্বাচনের পরে, সোকল্ড নির্বাচনের আগে পরে, যে বাংলাদেশে একটা দুর্ভিক্ষ হতে যাচ্ছে এবং আমরা সেদিকেই আসলে অগ্রসর হচ্ছি। ফলে এই সরকার এবং সরকারের পেছনে থাকা সেই মাফিয়াতন্ত্রকে আমরা যদি পরাজিত করতে না পারি তাহলে আমাদের আসলে ভবিষ্যতে এটাই ফেস করতে হবে। এই দেশটা ধ্বংস হয়ে যাবে, দেশের জনগণ ধ্বংস হয়ে যাবে, কিন্তু তাদের লুটপাট তো শেষ হবে না, এরা লুটপাট করতেই থাকবে। সুতরাং এখন আমাদের সময় হচ্ছে, অনেক আগেই আসলে সময়টা চলে এসছে, আমাদেরকে এখন নামতে হবে, রাস্তায় নামতে হবে। এভাবে ঘরে বসে থেকে সহ্য, আমরা অনেক সহ্য ক্ষমতা দেখিয়েছি, এত সহ্য ক্ষমতা দেখানোর কিছু নেই, এখন রাস্তায় নামতে হবে। কারণ আমাদের ভবিষ্যৎ প্রজন্ম আছে তো, আমাদের সন্তানদের ভবিষ্যৎ আছে, আমাদের পরিবারের।